শ্রদ্ধেয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আল্লাহর অশেষ রহমতে আমি আগেও হজ করেছি। আগামীকাল আল্লাহর হুকুমে আমার পুরো পরিবারকে নিয়ে হজে যাচ্ছি। এই জন্য আপনাদের সবার কাছে দোয়া চাই। আমি একটা মানুষ, মানুষ মাত্রই ভুল করে, সেই কারণে হজে যাওয়ার আগেই যারা আমাকে পছন্দ করেন কিংবা অপছন্দ করেন, আমি সকলের কাছে হাতজোড় করে ক্ষমা চেয়ে নিচ্ছি। আল্লাহর ওয়াস্তে আমাকে এবং আমার পরিবারকে ক্ষমা করবেন এবং দোয়া করবেন যাতে সহিভাবে আল্লাহকে খুশি করে হজটা করতে পারি এবং সারা পৃথিবীর মুসলিম মুমিনাতের জন্য দোয়া করতে পারি, মানুষের জন্য দোয়া করতে পারি, আল্লাহর সৃষ্টির জন্য দোয়া করতে পারি এবং বিশেষ করে আমার নারায়ণগঞ্জবাসী, নারায়ণগঞ্জ এলাকাবাসীর জন্য মন প্রাণ পড়ে দোয়া করতে পারি এবং আল্লাহ রাব্বুল আলামিন যাতে আমাকে কবুল করে নেন এবং দেশের যদি আল্লাহ আবার ফিরিয়ে নিয়ে আসেন হজের পরে, যাতে আল্লাহর সৃষ্টির জন্য কাজ করতে পারি, যে কাজ করলে যে কথা বললে আল্লাহ খুশি হন সেইভাবে চলতে পারি। আপনাদের কাছে আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি। ভুল ত্রুটি হতেই পারে এবং হয় স্বাভাবিকভাবে, যেহেতু আমি মানুষ, আমি শয়তানও না, ফেরেশতাও না। তাই যারা আমাকে পছন্দ অপছন্দ করেন তাদের সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি আবারও, আল্লাহর হস্তে ক্ষমা করে দেবেন। আরেকটি জিনিস আমি বলতে চাই, আপনারা বিশ্বাস রাখবেন, যেহেতু আমি কালকেই হজে যাব, আমি কোনো রাজনৈতিক কারণে কথা বলছি না। জাতির পিতা কন্যা শেখ হাসিনা, আমি কাল 42টা বছর ধরে তাকে খুব কাছ থেকে দেখেছি। এরকম আল্লাহওয়ালা মানুষ আমি খুব কম দেখেছি। যেহেতু খুব কম দেখেছি, উনি হচ্ছেন আমাদের বাচ্চাদের আগামী দিনের ভবিষ্যৎ। উনি এখন আওয়ামী লীগের সম্পদ না। আমি যদি বেঁচে নাও থাকি, আপনারা সবাই তার জন্য দোয়া করবেন। আল্লাহ রাব্বুল আলমিন, আল্লাহ গাফুর রহিম যাতে তাকে হায়াতে তৈয়বা দান করেন, তার পরিবারকে হায়াতে তৈয়বা দান করেন। এবং উনি যে স্বপ্ন দেখছেন বাংলাদেশের মানুষের জন্য, তার পিতার অসম্পূর্ণ স্বপ্ন বাংলাদেশকে মাথা উঁচু করে দাঁড় করার জন্য, এদেশের গরিব মানুষ যাতে গরিব না থাকে, সবার মাথার উপরে যাতে ছাদ থাকে, সবার পেটে যাতে ভাত থাকে, আল্লাহ যাতে তার এই স্বপ্ন পূরণ করেন। আমার কথা যদি কোনো ভুল হয়ে থাকে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। ইনশাল্লাহ যদি আল্লাহ বাঁচিয়ে রাখে আবার আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।